আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, দেশে যাবেন এবং ছুটি লাগাবেন ভাবতেছেন, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। হয়তো এই ধরনের অথেন্টিক এবং ইউনিক তথ্যগুলা এর আগে আপনারা কোনোদিন শুনেন নাই। তো ছুটি কত প্রকার এবং কি কি, এবং একবার আপনারা ছুটি লাগাইলে বারবার আপনারা দেশে যেতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে তথ্য দেব এবং আলোচনা করব। সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথমে আমরা কথা বলি সৌদি আরব থেকে দেশে যাওয়ার জন্য সৌদির সিস্টেম অনুযায়ী ছুটি হলো মূলত তিন প্রকার। সর্বপ্রথম প্রকার হলো রানিং ছুটি। রানিং ছুটি বলতে আমরা এটা বুঝি, আমরা আমাদের কফিল বা কোম্পানির কাছ থেকে একটা ছুটি নিব, নির্ধারিত মেয়াদের একটা ছুটি দিবেন এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত। তো সেই তারিখেই আমরা যেতে হবে এবং সেই তারিখ অনুযায়ী আমরা সেই তারিখের ভিতরেই আমরা আসতে হবে। এখন দেখা গেছে আমাদেরকে যদি পাঁচ তারিখে ছুটি দেওয়া হয়, পাঁচ তারিখ থেকে পরবর্তী মাসের পাঁচ তারিখ পর্যন্ত, তখন আমরা সেই পাঁচ তারিখেই যাব এবং পাঁচ তারিখের পরে যাব এবং পরবর্তী মাসের পাঁচ তারিখের ভিতরেই আমাদেরকে সৌদি আরবে আসতে হবে। আমরা দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন আগে আসলে সমস্যা নাই, কিন্তু তার বাহিরে যেন না যায়। সেটা হতে পারে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, কোনো সমস্যা নাই। সেটা হলো রানিং ছুটি। অর্থাৎ রানিং ছুটি মানে আপনি নির্ধারিত তারিখ অনুযায়ী সেই তারিখ টু তারিখ টু তারিখ থেকে আপনি যে ছুটি নেবেন সেটা হলো রানিং ছুটি। দুই নম্বরে আমরা আলোচনা করব এয়ারপোর্ট ছুটি। দেখেন আপনি আপনার কফিলের সাথে কথা বলছেন, আপনার কফিলের সাথে কথা বলে আপনি এক মাস, দুই মাস, তিন মাস, মাসের কোনো লিমিট নাই যে কোনো সময় আপনি দুই মাসের অথবা তিন মাসের আপনি ছুটি নিতে পারেন। তো সেই ছুটিটা কার্যকর হবে যখন আপনি এয়ারপোর্টে ইমিগ্রেশন করবেন, অর্থাৎ ইমিগ্রেশন করে আপনি ফ্লাইটের জন্য প্রস্তুতি নেবেন, তারপর থেকে আপনার ছুটি চালু হবে এবং সেই তারিখ থেকে আপনি যদি দুই মাসের টাকা পেমেন্ট করেন সৌদি গভর্নমেন্টকে, তখন আপনার সেই তারিখ থেকে দুই মাসের একটা ছুটি লাগবে। যদি সৌদি গভর্নমেন্টকে আপনি এক মাসের টাকা পেমেন্ট করেন, ওই তারিখ থেকে আপনি যেদিন এয়ারপোর্টে ইমিগ্রেশন করবেন সেই তারিখ থেকে আপনার পরবর্তী তিরিশ দিন অর্থাৎ এক মাস পর্যন্ত আপনি ছুটি পাবেন। তো সেটা হলো এয়ারপোর্ট ছুটি। বিশেষ করে বর্তমানে এয়ারপোর্ট ছুটি খুবই জনপ্রিয় এবং পপুলার। কারণ হচ্ছে সবাই অনেকে দেখা গেছে টিকিট কাটতে বা বিভিন্ন কারণে একটু এদিক সেদিক হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা সচরাচর শতকরা বর্তমানে সত্তর থেকে আশি পার্সেন্ট প্রবাসী ভাইয়েরা এয়ারপোর্ট ছুটি করতেছেন বা কাটতেছেন। তিন নম্বর যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো মাল্টিপল ছুটি। দেখেন আমরা জানি আমাদের যে আলরাজি ব্যাংক বা সৌদি আরবের যে ব্যাংকগুলো আছে, সেই ব্যাংক সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু সৌদি গভর্নমেন্টের যত পেমেন্ট আছে সবগুলা ব্যাংকের সিস্টেম থেকে করতে পারি। তো আমাদের যে ছুটি সেই, সেই ছুটিগুলাও কিন্তু আমরা আমাদের ব্যাংকের সিস্টেম থেকে করতে পারি। সেখানে মাল্টিপল ছুটি নামে যেই অপশনটা আছে, মাল্টিপল ছুটি হলো আপনি আপনার কফিলের সাথে কথা বলে একবার ছুটি লাগাইবেন এবং সেই ছুটির যে একটা নির্ধারিত মেয়াদ থাকে এক মাস, দুই মাস, তিন মাস। যদি তিন মাসের মাল্টিপল ছুটি নেন আপনি, সেই তিন মাসের ভিতরে আপনি যতবার ইচ্ছা দেশে যাইতে পারবেন, যতবার ইচ্ছা আপনার দেশ থেকে সৌদি আরবে আসতে পারবেন। তার জন্য আপনাকে বারবার কফিলকে ফোন দিতে হবে না, বারবার টাকা সাদ্দাত করতে হবে না, বারবার ছুটি লাগানোর প্রয়োজন পড়বে না।
অর্থাৎ আপনি ধরেন তিন মাসের জন্য ছুটি নিছেন, মাল্টিপল ছুটি, মাল্টিপলের টাকাটা পেমেন্ট করেছেন মাল্টিপল সিস্টেম থেকে, সেক্ষেত্রে আপনি মাল্টিপল অর্থাৎ যতবার খুশি দেশে যাইতে পারবেন এবং যতবার খুশি দেশ থেকে সৌদি আরবে আপনি এন্ট্রি নিতে পারবেন এই মেয়াদের ভিতরে। অর্থাৎ যদি তিন মাসের ছুটি নেন, তিন মাসের ভিতরে আপনার যতবার মন চায় যাইতে পারবেন, যতবার মন চায় আসতে পারবেন। তো এই ছিল আজকের ছুটি নিয়ে অথেন্টিক আপডেটগুলো এবং তথ্যগুলো। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.